আজকের আবহাওয়াটা আসলে খুবই ভালো, আকাশ মেঘলা মেঘলা অবস্থা, রোদের আসলে দেখা তেমন একটা যায় না। তো অলরেডি সাতটা বাজে, তো সাতটার ভিতরেও রোদ তেমন একটা দেখা যাইতেছে না, ঠান্ডা ঠান্ডা পরিবেশ। মোল্লা সাহেব, কি অবস্থা তোমার? তোমার অনুভূতি একটু বলো, ওভারঅল একটু অনুভূতি বলো।
অনুভূতি অনুভূতি সকালে হাঁটার যে অনুভূতি, এটা অনেক।
হ্যাঁ, এই যে সকালবেলা হাঁটার শারীরিক মানসিক অবস্থা কি রকমের?
এই সকালবেলা পরিবেশটা অনেক ভালো থাকে।
আমরা দাঁড়াই কথা বলি একটু।
সকালে যেহেতু পরিবেশটা অনেক ভালো থাকে এবং দেখা যায় যে একটা পিসফুল মাইন্ড, ওয়েদার অনেক সুন্দর থাকে।
আচ্ছা, হ্যাঁ,
এরপরে হচ্ছে আহ, হালকা হালকা মিটির মিটির করে সূর্য ওঠে, দেখতেও ভালো লাগে।
আজকে তো তেমন একটা, আজকে সূর্য দেখা যাইতেছে না, এমনি আকাশে
যদিও আজকে আজকে আকাশে সূর্য নাই, আজকে হচ্ছে একটু কুয়াশাচ্ছন্নও না, মানে একটু মেঘাচ্ছন্ন আকাশটা, হালকা কিঞ্চিত ঠান্ডা।
ঠান্ডা ঠান্ডা পরিবেশটা একটু কিঞ্চিত ঠান্ডা।
তো আহ, আসলে এক এক দিন তো এক এক রকম ওয়েদার, এই ওয়েদারের ফরকাস্ট এইগুলো দেখতেই অনেক ভালো লাগে।
আচ্ছা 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 আচ্ছা।
ঠিক আছে, যে আহ, কোনোদিন একটু রোদ রোদ উঠতেছে, হালকা হালকা শরীরে রোদ পড়তেছে সব সকালবেলা, আবার কোনোদিন মেঘাচ্ছন্ন।
হ্যাঁ, সকালে তো ভিটামিন ডি পাওয়া যায়, আজকে কিন্তু ডি তেমন একটা আবির্ভাব দেখা যাইতেছে না, বৃষ্টির সম্ভাবনা মনে হয় চলতেছে আর কি।
হুম, আজকে একটা বৃষ্টির সম্ভাবনা আছে। হ্যাঁ, একটা বৃষ্টির সম্ভাবনা আছে। তো আহ, এক একদিন এক এক রকম অনুভূতি আর কি, মানে আবহাওয়ার আহ, পরিবর্তনের, এবং এটা আসলে ভালো লাগে। এবং আবহাওয়ার উপর অনেক সময় মানুষের মন মানসিকতা, মেজাজ এগুলো ডিপেন্ড করে। তো ভালোই লাগতেছে ওভারঅল, জায়গাটা অনেক সুন্দর।
আচ্ছা,
ঠিক আছে, হ্যাঁ, তোমার কেমন লাগতেছে সেটা বলো, তোমার অনুভূতি বলো।
তাই। আহ ভিডিও কি হইতেছে?
রেডি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আমার আরো অনুভূতি অত্যধিক সুন্দর লাগতেছে আজকে। তো দীর্ঘদিন করতেছি, তো দীর্ঘ প্রায় মাসখানে ধরে আমরা এখানে তুমি আর আমি মেবি করতেছি। তো আজকে বিশেষ করে দিনটা কেমন যেন একটু লাগতেছে, আসলে ফুরফুরাও লাগতেছে, আর পরিবেশটাও আজকে ভালো ভালো, কেমন যেন ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ। তো এমনি আর এই পরিবেশটা সবার এমনি মন মানসিকতা এমনি ভালো থাকে। তো আজকে বিশেষ করে বেশি ভালো লাগতেছে। আসলে তোমার চেহারা দিক তাকাইলেও বোঝা যাইতেছে যে তুমি আসলে অনেকটা ফ্রি মনের বা ফুরফুরা মন নিয়ে সবাই দৌড়াদৌড়ি করতেছে।
হুম।
তাই ফুরফুরা মন নিয়ে আসলে দৌড়াদৌড়ি করতেছে, এই ফুরফুরা মেজাজের কারণে আজকে আসলে ভিডিও করা, এই এটাই আসলে মূল থিম।
একটা একটা জি- একটা জিনিস খেয়াল করছো কিনা, আজকে কিন্তু শালিকগুলো দুষ্টুমি করতেছে না, প্রতিদিন শালিক দুষ্টুমি করে অনেক।
হ্যাঁ হ্যাঁ, ও আসলে বিশেষ কথা আমাদের সাথে প্রতিদিন একটা শারীরিক দুষ্টামি করে। আমরা যখন এই একটু ভিডিওটা টানো, যে আমরা যখন এই গ্যালারির উপর দিয়ে দৌড়াদৌড়ি করি, তাহলে শালিক এ জায়গায় বসে থাকলে আমরা যখন দৌড়ে যাই পরবর্তী জায়গায় আবার ওইখানে বসে। তো আজকে সেটা আমাদের সাথে দুষ্টামি করতেছে না, ওরও আছে মন ভালো, যার কারণে ও আছে বিভিন্ন দিক ছুটাছুটি করতেছে। আমাদের মতন তারও অবস্থা।
এবং আর একটা মজার যে বিষয়, পরাগায়ন নিয়ে কিছু বলো, যে ওইখানে বড়ই গাছে
ওখানে হ্যাঁ, বড়ই গাছের উপর বেশ পরাগায়ন চলতেছে, বিভিন্ন ধরনের পোকামাকড়, মৌমাছি, তারপর ভোমরা এগুলো আসতেছে। তা
অলরেডি পরাগায়ন কমে গেছে, আর হচ্ছে ওই যে ব- বড়ই ফল ফল চলে আসছে।
এখন অলরেডি ফল চলে আসছে, ফল চলে আসছে, যার কারণে পরাগায়ন মেবি অনেক কমে গেছে। আর আমরা হাঁটার সময় ওখান থেকে যখন পরাগায়নের সময় মেবি আমাদের অনেক ডিস্টার্ব করতো, তা বা বাই the way বেশ অনেক ভয়ও পাইতাম যে দৌড়ানোর সময় কেন মাছি বা মৌমাছি আমাদেরকে পড়তে পারে।
হুম, কামড় দেয়।
অনেক সময় নিচ থেকেও আমরা এই যে দেখতেছেন, নিচ থেকেও আমরা প্রথম অবস্থা দৌড়াদৌড়ি করছি, জাস্ট উপর থেকে এই ভয়ের কারণে, পরাগায়নের ভয়ের কারণে আমরা উপরে দৌড়াদৌড়ি খুবই কম করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।
হুম।
সবাই দৌড়।